লড়াই সাহেবের কথা মানিয়ে। স্লোগান ধরো, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। 5 টাকা টমটম। কেউ খাবে তো কেউ খাবে না। দুনিয়ার মজদুর লড়াই করো। শহরে টমটম। দাবি আদায়ের সংগ্রাম। 5 টাকার টমটম।
সালে বাংলাদেশে ইম্পোর্ট হচ্ছে, বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিয়ে এই গাড়িগুলো এই বাংলাদেশে এসেছিল। আমরা যারা এই টমটমগুলো কিনেছি, আমাদেরকে বলছে, যেখানে শোরুম আছে তারা বলছে যে আপনাদেরকে পৌরসভা থেকে নাম্বার দেওয়া হবে। তখন আমরা এই গাড়িগুলো কিনছি। 2007-এ, 2008-এ আমাদের নাম্বার প্লেট দিয়েছিল, 225 খান নাম্বার দিয়েছিল পৌরসভার থেকে। যখন 2009 হয়ে গেছে, তখন আমরা রেনুর জন্য গেছি, কিন্তু তারা আমাদেরকে রেনু দেওয়া হয়নি। 3 দিন এই ফেনী শহরে পৌরসভায় 3 দিন পর্যন্ত টমটমগুলো, 27টি টমটম আটক ছিল। কিন্তু এই 27টি টমটম যখন আটক ছিল, তখন আমরা বলেছি আমাদের এই ফেনী শহরে আমাদের টমটম চালাতে দিতে হবে। ওনারা বলছে এই ফেনী শহরে টমটম চলবে না, টমটম নাকি অবৈধ। কিন্তু টমটম যদি অবৈধ হয়ে থাকে, বাংলাদেশের সরকার এই দেশে কিভাবে আসলো? আর আমরা যে টাকা দিয়ে টমটম কিনেছি, আমাদের টাকা তো কোনো অবৈধ নয়, আমাদের টাকা আমাদের পরিশ্রমের টাকা। আমরা জায়গা বিক্রি করে আমরা এই টমটম কিনেছি, আমাদের মা বোনের স্বর্ণ বন্ধক দিয়ে আমরা টমটম কিনেছি, আমরা ঋণের টাকা নিয়ে আমরা টমটম কিনেছি। সে টমটম তো পৌরসভায় কখনো যাইতে পারে না, আমাদের টমটম তো ভাঙতে পারে না। আর যদি টমটম যদি বন্ধ করতে হয়, তাহলে ইম্পোর্ট বন্ধ করবে, শোরুম বন্ধ করবে, কিন্তু আমাদের টাকার টমটম কেন বন্ধ করবে? এটা আমরা কখনো মেনে নিতে পারি না, কারণ আমরা এই টমটম চালিয়ে আমাদের ছেলে মেয়েকে, আমাদের মা বাবাকে ওষুধের খরচ দিচ্ছি। আমরা এই ডাল ভাত খাওয়ার জন্য আমরা চেষ্টা করি, কিন্তু আমরা বাড়ি গাড়ির চিন্তা করি না, আমরা ডাল ভাতের চিন্তা করি। শুধু তাই নয়, আমরা আমাদের এই টমটম চালাইয়ে আমরা কোনো রকম জীবনযাপন করছি, কিন্তু আপনারা বলতেছেন এই টমটমের নাকি আমরা বিদ্যুৎ অপচয়, কিন্তু বিদ্যুতের অপচয়, আপনাদের ফ্রিজ চালান আপনার অপচয় হচ্ছে না, আপনারা এসি চালান অপচয় হচ্ছে না, কিন্তু আমরা টমটম চালাইলে আপনাদের অপচয়। আপনারা বলতেছেন টমটমগুলো যানজট, এই শহরে যানজট করছে, কিন্তু শহরে যদি যানজট করিয়া থাকে, তাহলে আপনার এই এসএসকে সড়কে তিনটা টার্মিনাল হয়েছে, একটা হইলো স্টার লাইন, দুইটা হইলো আমরা এনা কাউন্টার। তারা এখানে কি যানজট হচ্ছে না? শুধু আমাদের টমটমগুলোই যানজট হচ্ছে। শুধু তাই নয়, আরো বলতে চাই, এই যে আপনার এসি মার্কেটের সামনে আমরা মনে করি যে পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা যানজট নিরসন চাই, কিন্তু যে আড্ডাবাড়ির সামনে এসি মার্কেটের সামনে রোডের উপরে যে ময়লার গাড়ি 10টা বাজে, 11টা বাজে, সরকারি যে সময় আপনার অফিস টাইম, সে সময় যানজট এই মাথা হিমাতা, পাঠানবাড়ির রাস্তা পর্যন্ত, ক্যাস্টার লাইন পর্যন্ত যানজট হয়ে যায়। বড় গাড়িগুলো এখানে চলে, কিন্তু এখানে চলবে ছোট গাড়িগুলা, কিন্তু সেক্ষেত্রে বড় বড় বাসগুলো এখানে চলে। আপনারা সেটা চোখে দেখেন না, কিন্তু শুধু আপনারা এই টমটমের প্রতি আপনাদের কি? কিন্তু আমরা জনগণকে বলতে চাই, আমরা জনগণকে আবারও প্রশ্ন, কিন্তু আমরা এই টমটম চালিয়ে কোনো রকম আমরা জীবনযাপন করছি, কিন্তু আমরা দূর দূরান্ত থেকে আমরা এখানে এসে, আমাদের বাড়িঘর অনেকজনের নাই, কিন্তু আমরা এখানে এখানকার নাগরিক, এখানকার ভোটার, ভোটারহীন হিসাবে আমরা এখানে কোনো রকম এই টমটম একটি কিনে আমরা জীবনযাপন করছি। কিন্তু এই টমটম চালিয়ে আমার মায়ের ওষুধ নিচ্ছি, আমার সন্তানের জন্য বিস্কুট নিচ্ছি, আমরা ডাইল ভাত খাওয়ার জন্য চিন্তা করছি, কিন্তু আমাদের টমটম কোনোভাবে বন্ধ করা যাবে না। কিন্তু আমাদের টমটম চলতে হবে, আমাদের টমটম চলছে, আমাদের টমটম চলবে। আবার আপনারা বলতেছেন আমাদের এই টমটম ফেনী শহরের বাইরে চলাবে, কিন্তু এটা কথা নয়। কিন্তু পৌরসভার ভিতরে আমাদের টমটমগুলো চলার কথা। 5 টাকা দিয়ে আপনার সদর হাসপাতাল থেকে আপনার টাং রোড পর্যন্ত 5 টাকা, আপনার মহিপাল থেকে টাং রোড পর্যন্ত 5 টাকা। কিন্তু আমাদের এই গাড়িগুলা যেত চলে, এই জনগণের সুবিধা হচ্ছে। বলে আমার বক্তব্য শেষ করছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ফেনী জেলা টমটম শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব নাসির ভাই।
কিন্তু আপনারা কিন্তু চাননি। তো বিকেলে আমরা প্রশাসন আমাদের এমপি এবং আমাদের মেয়র আলাপ করেছেন, তারা বলেছেন যে অন্ততপক্ষে তারা যারা আছে, তারা যেটা নিয়ে আসে, এরা কিন্তু পৌরসভার বাইরে চালালে আমাদের কোনো সমস্যা নেই, এটা অন্তত বলতেছেন তারা তো পৌরসভার বাইরে চালাবে, পৌরসভাতে না আসে। এটা অন্ততপক্ষে যদি আপনারা পৌরসভার বাইরে যান, আমাদের কোনো আপত্তি নাই। প্রশাসনকে আমরা, আমাদের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনকে আমাদের মেয়র মহোদয় এবং এমপি মহোদয় তাদেরকে বুঝিয়ে বলেছেন এবং ওদের কথা আপনাদের বলছি আমরা, আপনারা অবশ্যই পৌরসভার বাইরে আপনারা আপনার ইজি বাইকটা চালাবেন শৃঙ্খলার সাথে, এবং আপনারা যদি চালান, আমাদের কোনো সেটা পৌরসভা আমাদের কোনো আপত্তি থাকবে না। ওনার আপনাদের বাইরে চালান, আর যার যেগুলো নেওয়া হচ্ছে সেগুলোর ব্যাপারে, ইতিমধ্যে যেগুলো আটক আছে সেগুলো পরে আমাদের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন আলাপ করে আমাদের এমপি মহোদয় এবং আমাদের যে মেয়র মহোদয় আলাপ করে আপনাদের সেটা আমি সিদ্ধান্ত ওনাদের কাছে পেলে আপনাদের জানিয়ে দেবো। আপনারা সেটা পুলিশ প্রশাসন আশা করি আপনারা সেটা আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। আমরা আশা করবো এখন থেকে আপনারা কোনো স্লোগান দিবেন না, মাইকও দিবেন না। অবশ্যই আপনারা আমরা শ্রমিক বান্ধব, আমরা বুঝি আপনাদের দুঃখ কথা, আমরা বুঝি, কষ্ট কথা বুঝি এটা। তো আমরা আশা করবো আপনারা ফেনী পৌরসভার বাইরে আপনারা গাড়িটা চালাবেন, এটা আমরা বিশ্বাস করি এবং আশা করবো আপনারা অবশ্যই চালাবেন। সেক্ষেত্রে আমাদের কোনো বাধা থাকবে না, আপনাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করবো। আর যেগুলো আটক আছে, আটক করে দিয়ে জেলা প্রশাসন পুলিশের সাথে আলাপ করে আপনাদেরকে আমরা সিদ্ধান্ত নেবো ইনশাল্লাহ। তো সরাসরি সিদ্ধান্ত পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।